বিশ্ব রেডক্রস দিবস উপলক্ষে বুধবার আগরতলাস্থিত রেডক্রস ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই শিবিরের উদ্বোধন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উপস্থিত ছিলেন রেডক্রস সোসাইটির চেয়ারম্যান বি কে রায়, সাধারণ সম্পাদক চন্দন দেবনাথ সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। রাজ্যপাল রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বলেন, রেডক্রস সোসাইটি বরাবরই সমাজ সেবামূলক কাজ করে চলেছে। বিগত দিনের মতো আগামী দিনেও রেডক্রস সোসাইটি মানুষের স্বার্থে সেবামূলক কাজকর্ম করবে বলে অভিমত ব্যক্ত করেন তিনি। রাজ্যপাল এদিন অপারেশন সিন্দুরের বিষয়ও তুলে ধরেন।
This day, marked globally, is a testament to the enduring spirit of humanity, a spirit that the Red Cross has uh, championed tirelessly for over a century. This year's theme, Keeping Humanity Alive, resonates, resonates deeply in these times.